নমস্কার বন্ধুরা, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে নিরামিষ কচুরলতি রান্না করব কাঁঠালের দানা দিয়ে।
যারা লতি খেতে ভালোবাসো কিন্তু গলা ধরার ভয় পাও, তারা এই পদ্ধতিতে নিরামিষ লতি রান্না করতে পারো। গলা তো ধরবেই না, আর স্বাদও দ্বিগুণ হবে। প্রথমে লতিগুলোর বাইরের পাতলা লেয়ারটা ছাড়িয়ে লম্বা টুকরো করে কেটে নিলাম। এবার গায়ের যে ছাল বা আঁশ একটা ছুরির সাহায্যে ঘষে ঘষে তুলে নিলাম। খুব ভালো করে যদি কচুর লতি পরিষ্কার না করা হয় তাহলে গলা ধরার সম্ভাবনা থাকে। এবারে কয়েকটা লম্বা টুকরো একসাথে করে ছুরি দিয়ে ছোট ছোট টুকরো করে নিলাম। ভালো করে 2-3 বার ধুয়ে নেব। এখন লতিগুলো সিদ্ধ করে নেব। প্রয়োজন মতো জল দিয়ে তার মধ্যে 1 চামচ নুন দিয়ে দিলাম। এবারে লতিগুলো দিয়ে দিলাম। আর দিচ্ছি তেঁতুল জল, যাতে করে গলা ধরার সম্ভাবনা একদমই থাকবে না। হাই ফ্লেমে 5 মিনিট বয়েল করে নেব। একটা ঝাঁঝরিতে লতিগুলো ছেঁকে নেব। আর তেঁতুলের জলটা কিছুটা হাতে ঘষে নিলে লতি কাটার জন্য হাতের কোনো কালো দাগ থাকবে না। এবারে কাঁঠালের দানাটা কেটে নেব। আমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি কাঁঠাল থাকে, আর এই কাঁঠালের দানা আমরা কেউই ফেলে দিই না, সেটা রান্না করে খাই। এই কাঁঠালের দানা আমি ছুরির সাহায্যে মাঝ বরাবর কেটে প্রথমে খোসাগুলো ছাড়িয়ে নেব। আর আমি কাঁঠালের দানাগুলো তেঁতুল জলে 10 মিনিট ভিজিয়ে রাখব। আর তেঁতুল জলে ভিজিয়ে রাখার জন্যই অল্পেতেই দানার খোসাগুলো উঠে যাবে। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে 1 চামচ নুন দিয়ে দিলাম। এবার কাঁঠালের দানাগুলো দিয়ে দিলাম।
দানাগুলো ভাজা হয়ে গেলে একটা পাত্রে তুলে নিলাম। ঠান্ডা হলে মিক্সারে গুঁড়ো করে নেব। এতে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, হাফ চামচ কালো জিরে দিয়ে দিলাম, এক চামচ পোস্ত দানা দিয়ে দিলাম। এবারে খুন্তি দিয়ে নাড়তে থাকলাম। যতক্ষণ পর্যন্ত পোস্ত তেলের উপরে ভেসে ওঠে ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকলাম। টুকরো করে কেটে রাখা বেগুন দিয়ে দিলাম। বেগুন ভাজা হয়ে এলে টমেটো কুচি দিয়ে দিলাম। ভাজা কাঁঠালের দানার গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে নেড়ে নিলাম। এবার দিচ্ছি স্বাদ মতো নুন, এক চামচ হলুদ গুঁড়ো আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। করে নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। এবার দিচ্ছি সিদ্ধ করে রাখা লতি। স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। ভালো করে মিশিয়ে নিয়ে 2 থেকে 3 মিনিট মিডিয়াম ফ্লেমে বসিয়ে রাখবো। সব কিছু সিদ্ধ হয়ে যায়, লতিটাও নরম হয়ে যায়। আর লতি রান্না হয়ে গেছে। তোমরাও এভাবে নিরামিষ লতি রান্না করে খেতে পারো।
নমস্কার বন্ধুরা, আমার ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। সুস্থ থাকো, ভালো থাকো। আর আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।